সচরাচর চিকিৎসকেরা ব্যস্ত থাকেন রোগীর চিকিৎসায়, কিন্তু ডায়মন্ড হারবার নিউ টাউনে মোহনস মেডিকেল সেন্টারের ক্যাম্পাসে দেখা মিলল চিকিৎসকদের। তবে চিকিৎসার কাজে নয়, মা কালীর আরাধনায়। ডায়মন্ড হারবার নিউ টাউন ভগবান সংঘ এবং মোহনস মেডিকেল সেন্টারের যৌথ উদ্যোগে শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিত কুমার মণ্ডলের মুখ্য প্রচেষ্টায় প্রতি বছরই শ্যামাকালী পুজোর আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা করেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দে, মহকুমা শাসক অঞ্জন ঘোষ, ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস সহ সম্মানীয় আমন্ত্রিত অতিথিদের উপস্থিতি উদ্বোধনী অনুষ্ঠানকে করে তুলেছিল আরও প্রাণবন্ত।
আমরা যেন ভবের অসুরকে বধ করতে পারি। ফুল।
বিস্তারিত হচ্ছে।
চলতি বছর 34তম বর্ষে পৌরাণিক মন্দিরের আদলে নির্মিত হয়েছে এই পুজো কমিটির পূজা মণ্ডপ। প্রতিমার মধ্যেই ফুটে উঠেছে সেই রূপ। শিল্পীর অপরূপ হাতের ছোঁয়ায় মণ্ডপে ফুটে উঠেছে নানা চিত্র। পরিকল্পনার সাথে সামঞ্জস্য করে ব্যবহার করা হয়েছে আলো। শ্যামাকালী পূজা উপলক্ষে প্রতি বছরই আয়োজিত হয়ে থাকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে ডক্টর অমিত কুমার মণ্ডলের পুজো হিসেবে খ্যাত হলেও বর্তমানে এই পুজোর ব্যাপ্তি এবং প্রচার বেড়েছে কয়েক গুণ। আমজনতার স্বতঃস্ফূর্ত আবেগ এবং অংশগ্রহণ এই পুজোকে গড়ে তুলেছে সর্বজনীন শ্যামা পুজোর আঙ্গিকে।
সময় করে নিতে হচ্ছে, কারণ এটা আমাদের বেঁচে থাকার রসদ।
হওয়াতেই এই আরো
আমরা সারা বছর যে মাকে আনবো বলে আমাদের সেই বৈশাখ মাস থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। তো সুতরাং আমাদের বেঁচে থাকার রসদই হচ্ছে এইটা।
আর ভাবতে ভালো লাগে আমরা বাঙালি, আমাদের উৎসব আস্তে অন্ধ জন্মের
সুতরাং এর জন্য সময় বার করতে হবে। আমরা যদি যেটাকে প্রায়োরিটি দেবো সেইভাবে আমরা আমাদের সময়কে বার করে নিতে পারি। টাউন ভগবান সংঘ এবছর 34তম বর্ষে পদার্পণ করলো। পূজা উপলক্ষে আমাদের অন্যান্য বছরের মতো এবছর প্রথম দিনে থাকছে মায়ের প্রসাদ বিতরণ ও গুণীজনের সংবর্ধনা প্রদান।
এই মৃত বা অন্ধ এগুলো ভাবার্থ গভীর। সেই ভাবগত অর্থের দিকে আমি যারা
এছাড়া থাকছে নাটক, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে নাটক মশা এবং ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষ উপলক্ষে নাটক পটের বিবি।
না খেতে পেয়ে, যারা নানান অত্যাচার, শোষণে, অশিক্ষা বা কুসংস্কারের বশবর্তী হয়ে বা প্রাকৃতিক দুর্যোগে বা প্রাকৃতিক সমস্যা বা নানান শারীরিক সমস্যা।
এছাড়া এবছরের প্রথম যাত্রাপালা, যে গ্রামীণ যাত্রা হারিয়ে যাচ্ছে, আমরা যাত্রা করছি 7 টাকার সন্তান। এছাড়া থাকছে সাংস্কৃতিক বিচিত্রানুষ্ঠান, আসছে গীতা এলএলবি খ্যাত হিয়া মুখার্জি, তিনি আসছেন। এছাড়া অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতা আছে।
ডায়মন্ড হারবার থেকে মেহবুব গাজের রিপোর্ট, Bangla 24x7।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.